বহু বাধা অতিক্রম করে বৃহস্পতিবার গন্ডাছড়া মহকুমায় বিধ্বস্ত এলাকা পরিদর্শনে এলেন রাজ্য সিপিআইএম এর সম্পাদক তথা বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বাধীন এক প্রতিনিধি দল। প্রসঙ্গত, গত সাত জুলাই আনন্দ মেলার আনন্দ নিতে গিয়ে পরমেশ্বর রিয়াং জনা কয়েক যুবকের হাতে মার খেয়ে গুরুতর আহত হয় এবং পরবর্তী সময়ে আহত পরমেশ্বর রিয়াংকে কুলাই হাসপাতাল হয়ে পাঠানো হয় জিবিপি হাসপাতালে। বারোই জুলাই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় পরমেশ্বর রিয়াংয়ের। ওই রাতেই কিছু দুষ্কৃতিকারী পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যুর দোহাই দিয়ে গন্ডাছড়া মহকুমার হরিপুর, সাতকাট, বিশকাট, দুর্গাপুর, ত্রিশকাট, মনোরঞ্জন দাসপাড়া সহ বেশ কয়েকটি গ্রাম, বাজার এবং বাড়িঘরে লুটোতরাজ অগ্নিসংযোগ করে। এতে প্রায় শতাধিক পরিবার গৃহহীন হয়ে পড়ে। নামে মাত্র খোলা হয় শরণার্থী শিবির। আশ্রয় নেয় প্রায় চারশো জন ছোট বড় লোকজন। তেরো জুলাই থেকে গন্ডাছড়া মহকুমার ওই বিধ্বস্ত এলাকা পরিদর্শন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করেও বিফল হয়েছেন সিপিআইএম নেতৃত্ব। শেষ পর্যন্ত রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের অনুমতি নিয়ে প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেই বৃহস্পতিবার গন্ডাছড়া মহকুমায় পৌঁছান রাজ্য সম্পাদক সহ অন্যান্য নেতৃত্বরা। বৃহস্পতিবার দুপুর নাগাদ গন্ডাছড়া মহকুমায় পৌঁছতেই প্রয়াত পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে যান জিতেন্দ্র চৌধুরী ও প্রতিনিধিরা। দীর্ঘক্ষণ আলোচনা শেষে প্রয়াতের পরিবার পরিজনদের গভীর সমবেদনা জানান জিতেন্দ্র চৌধুরী। এরপর একে একে বিধ্বস্ত এলাকা বিশকাট, সাতকাট, হরিপুর, ত্রিশকাট এবং সর্বশেষ অস্থায়ী শিবিরে গিয়ে শিবিরবাসীদের সঙ্গে কথা বলেন সিপিআইএম রাজ্য কমিটি তথা বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। প্রতিনিধি দলে ছিলেন রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, নেতৃত্ব সুধন দাস, নয়ন সরকার, সুব্রত সরকার, প্রাক্তন বিধায়ক ললিত মোহন ত্রিপুরা, মহকুমা সম্পাদক ধনঞ্জয় ত্রিপুরা প্রমুখ। রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী জানান, উক্ত ঘটনাটি প্রশাসনিক সকলের জ্ঞাতসারেই সংঘটিত হয়েছে। তবে সকলে মিলেমিশে জাতি জনজাতি সকল ঐক্যবদ্ধভাবে লড়াই করে সুষ্ঠু সমাজ গড়ার জন্য সকলকে প্রস্তুত থাকার পরামর্শ দেন বক্তারা।
আমরা এখানে আজকে সরেজমিনে এখানে যারা এই গত সাত তারিখের পর, বিশেষ করে বারো এবং তেরো তারিখে একটা অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র কইরা উদ্ভূত পরিস্থিতিতে যারা ক্ষতিগ্রস্ত তাদের অবস্থা দেখতে আইছি। আমরা চাইছিলাম আরও আগে আসতে, কিন্তু প্রশাসন বলছে একটু আমাদেরকে সময় দেন, আমরা একটু সবটা আমরা সামলাই আনি। তারপর গত বাইশ তারিখে, বাইশে জুলাই আমরা জেলা শাসক বলেন স্যার আপনি যেতে পারেন, সেদিন আমরা আসি। কিন্তু অজ্ঞাত কারণে ধলাই জেলা শাসক এবং এসপি আমাদেরকে এখানে আসার জন্য বললেও, সম্মতি দিলেও আগরতলা থেকে হস্তক্ষেপ হয়। আগরতলা থেকে শুরু হওয়ার পথেই আমাদের আমার এসকর্ট তুলে নেওয়া হয়। আর এখানে এসে দেখি দাঙ্গাবাড়িতে বিশাল পুলিশ বাহিনী রাস্তাতে ব্যারিকেড করে দাঁড়ায় আছে। তো আজকে এই এক তারিখে আইসা আজকে এটা উপলব্ধি করতে পারতেছি আমরা কেন আমাদেরকে বাধা দেওয়া হয়েছে।
কিসের লজ্জা, কিসের সংকোচ, কি কারণ? কারণ একটাই, আমি এখন এখানে সবাই এই ক্ষতিগ্রস্ত, শারীরিক মানসিকভাবে পীড়িত, কাজে তাদের সামনে এগুলি আমি বলতে চাই না। শুধু একটা কথাই আমি বলবো, এই অনভিপ্রেত ঘটনা এটা আমাদের রাজ্যের বর্তমান শাসক দল বা সরকার এদের বদান্যতাতেই হয়েছে। আনন্দ মেলা, যে যে মহকুমাতে সন্তান বিক্রি হয়, ফুলের সন্তান, দুই দিনের সন্তান, রেশন কার্ড বন্ধক দিয়া জমিয়ারা চলে, রেগার কাজ হয় না, ওই ইয়াতে রতননগর দিয়া বাংলাদেশে কাটাতার বেড়া পার হইয়া যায় গন্দকি তুলতে, সেই গন্ডাছড়াতে কিসের আনন্দ, কিসের মেলা? এক মাস ব্যাপী মেলা, প্রশাসনের ছত্রছায়ায় তাদের নজরে। এবং এগুলি যারা আপনার গন্ডাছড়া মানুষ আপনারা দেখছেন, রাত্র দশটা এগারোটা বারোটা অবধি চলে মদের ফোয়ারা, জুয়া খেলা। অর্থাৎ এরকম একটা অহেতুক ঘটনা, একটা নিরীহ যুবক তার খুন হওয়া, অকাল মৃত্যু হওয়া, আর এটাকে কেন্দ্র করে এতগুলি বাড়িঘর পোড়ানো, এতগুলি সর্বশান্ত হওয়া, এই যাই হোক, এগুলো সঠিক তদন্ত হোক, দোষী কারা বাইর হোক, এটা সবাই আমরা চাই। কিন্তু আজকে এখানে মূল আমাদের বক্তব্য হলো, এখন এখানে শিবিরে কথা বলছি আমাদের মায়েদের বোনেদের সাথে এবং বয়স্করা ছিলেন, তারা বলছেন একশো পঁয়ষট্টি পরিবারের চার শতাধিক মানুষ এই শিবিরে আছেন। হয়তোবা কেউ কেউ দিনের বেলা একটু বাড়িতে ঘুরে আসেন। এবং এখানে যে অবস্থার মধ্যে আছে এটা মানবতার অবস্থা, করুণ অবস্থা। আমাদের দেশের সরকার কি এত গরিব হয়ে গেছে? এখানে সত্তর আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা, দেড় মাস দুই মাসের শিশু পলিথিনের উপরে থাকতে পারে? কোনো একটা জায়গাতে যদি একসাথে এত লোক হয়, স্বাভাবিকভাবে সেখানে একটু নোংরা হইব, মশা মাছির উপদ্রব হইব।
মশারি দেওয়া হয় না সরকারের তরফ থেকে। এইভাবে একসাথে থাকলে পরে জলবাহিত রোগ হয়, তার জন্য কনস্ট্যান্ট মেডিকেলের ব্যবস্থা করা দরকার। এখন অভিযোগ করতেছেন যে সকালবেলা একজন মা অসুস্থ হয়েছেন, বারবার বলা সত্ত্বেও কাছে হসপিটাল নেওয়ার লোক নাই। যে সরকার যে কত উদাসীন, কত উদাসীন প্রশাসন।
জল স্যানিটেশন তো নাই।
তারপরে জল, একটা ফিল্টার নাই, কি করে এগুলি চলতে পারে? যাই হোক, এগুলি আমরা তুলে ধরব। এখন।